আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। প্রিয় দর্শক, আপনারা শুনতে পেরেছেন আমি কোকিল কণ্ঠের একজন অধিকারী আপুর সাথে কথা বলছি। চাইলে আপনারাও তার সাথে কথা বলতে পারবেন। আপু, কেন আসছিলেন এই প্রতিবেদন বা ভিডিও সঙ্গে দর্শকদের উপস্থাপন করেন?
আসছি আমি খুব বিপদে পড়েই মনে করেন আসছি তো একজন মনের মানুষ পাওয়ার জন্য আসছি। এখন মনে করেন বিপদ কি যে মনে করেন আমার বাবা নাই, মা নাই, বাবা মারা গেছে, মা মনে করেন স্ট্রোক করছে। এখন মনে করেন এমন পর্যায়ে দাঁড়াইছে, ঠিক আছে, নিজে মনে করেন খুব কষ্ট হইতেছে। এর জন্য আসছি, যদি মনে করেন আমার এই বিপদে কেউ পাশে দাঁড়াইতো
আচ্ছা
তাহলে তারই আমি বই দিচ্ছি মনের মানুষ করতাম।
আচ্ছা, কি নাম আপনার?
জি,
কি নাম?
আমার নাম সারিয়া।
আরিয়া।
জি জি।
বয়স কত আপনার?
আমার বয়স মনে করেন 17 থেকে 18 চলতেছে।
17 থেকে 18 চলতেছে।
জি
17 থেকে 18।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, কেউ যদি আপনাকে অপেক্ষা করতে বলে আপনি করবেন? কেউ যদি আপনাকে অপেক্ষা করতে বলে আপনি করবেন?
হ্যাঁ হ্যাঁ, আমি করবো। বলছি না যে মনে করেন আমার বাবা নাই, ছোট একটা বোন আছে। এখন চাচারা বাড়ির থেকে বাহির করে দিচ্ছে। এখন নানু থাকি, নানুটা স্ট্রোক করছে। এখন মনে করেন এমন অবস্থা যে বন্যা গেছে, এখন মনে করেন বন্যাতে খুব আমাদের খুব কষ্ট হইতেছে, খাওয়া দাওয়া চলাফেরা। এখন নানুটা ট্রিটমেন্ট করতে পারছি না। এই বিপদে যে আমার পাশে দাঁড়াবে তারই আমি মনে করেন মনের মানুষ করবো।
আচ্ছা, মানে আপনি চাচ্ছেন আপনার মন মতো যে মানুষটা হোক, সেটা যেমন বয়সী হোক কোনো সমস্যা নাই।
জি না জি না জি না।
আচ্ছা, কোথায় থাকেন আপনি?
আমার বাড়ি হচ্ছে ফেনী, কুশাখালী।
আপনার বাড়ি হচ্ছে ফেনী।
জি জি জি
আপনি ফেনী থেকে আমার সাথে কথা বলছেন?
জি জি, আমার বাড়ি ফেনী কুশাখালী, এটা এখানে।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক, এখন একটু আমি কথা বলি। যারা এই মুহূর্তে যুক্ত আছেন, যুক্ত থেকে কথাগুলো শুনছেন, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে তারপর হচ্ছে আপুকে ফোন করবেন। এবং ফোন করার পর যদি আপনাদের মনে হয় যে আপনারা তার সাথে কথা বলবেন বা যোগাযোগ করবেন, তখন স্ক্রিনে দেওয়া একটা নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা তার সাথে কথা বলতে পারবেন। তারপর শেষমেশ প্রশ্ন করি যে আপনার এই নাম্বারে কোনো ইমো, হোয়াটসঅ্যাপ এগুলো কিছু আছে?
জি না জি না, আমার ইমো মোবাইল নাই, যে এটা বাটাম সেট, এটা আমার মনে করেন বাবার হাতের। এটা মনে করেন আমার তো ভাই, বড় ভাইটাই নাই, আমার ইমো সেট নাই, এটা বাটাম সেট।
এটা আপনার এটা বাটাম মোবাইল না?
জি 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 জি।
আচ্ছা, কেউ যদি আপনার সাথে কথা বলতে চায় কলগুলো কি ধরবেন না কেটে দিবেন?
হ্যাঁ হ্যাঁ, আমার সব সময় এই নাম্বারে আমাকে সব সময় পাবে, যখন ফোন দেয় তখনই পাবে।
আপনাকে সব সময় নাম্বারে পাবে, তাই তো?
জি জি জি।
আচ্ছা, আমি দর্শকদেরকে নাম্বারটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা।
আচ্ছা, ওকে, ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।